চুল বেটা। হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে করলা ভাজি করবো। করলাগুলো কালকে নিয়ে এসেছি, রাত্রের ভিতর সব পেকে গেছে, বুঝলাম না আমি। আর ডিম ভাজি করব। রাত্রের ভিতরে অত পেকে গেল কাঁচা। এগুলো সব কেচে দেবো। রাজার ওখানে, এই বাসার ওখানে পরিষ্কার করলাম। এই যে আমার রাজার এখানে পরিষ্কার করে দিলাম। আমি এবার এই ঘরটা একটু ঝাড়ু দেবো, ওগুলো ভাঁজ করে ফেলতে হবে আমার। ফ্যানটা দিয়ে ভাঁজ করে ফেলো। কিরম করে আছে আমার জান, আমার জান প্রতি। এই জামাটা আমি ভেজাই নিয়ে এসে রেখে দিয়েছি, ওর ভেজাটার উপর বসে আছে। এত পরিমাণ গরম, হায় রে গরম! অবলা জিনিসটাও কষ্ট পাচ্ছে, মানুষও কষ্ট পাচ্ছে। করলা ভাজিটা বসাই দিই, বসাই দিয়ে আরও কাজ আছে, সব কাজ করতে হবে। হ্যাঁ, কী অবস্থা যে এত তাপ লাগে যে একটু কালো হয়ে গেছে কয়দিনের ভিতরে। রান্নাঘরটা একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেলে পরিষ্কার করে ফেলে। কালকে যে রাজা বাচ্চা ঘাস রেখে কেমন যেন নোংরা লাগছে। ডিমটা ভাজি করবো একটু পরে, ওইটা হালকা একটু হয়ে গেলে তারপর ডিম ভাজি করবো। এই ঘাস ঝাড় দেবো যে। এই যে আমার রাজা বাদশা দুজনেই গরমে ঘুমাতে পারে না রাত্রে। এই এখন সাপ পাটা এই ঠান্ডা, এটা ওইটা যদি আমি রাত্রে একটু ধুয়ে রেখে যেতাম, আমার মনে ছিল না। হালকা কি ঠান্ডা ছিল এটা? ছেলে দেখছি আমার কি কষ্ট করছে, চাউলে পোকা হয়েছে, গোড়া পোকা, তো সব বাউলাই রেখে দিয়েছি চাউল। এখন তারপর ওর পাশ দিয়ে পাশ দিয়ে ঝাড়ু দিয়ে ফেলি, তাই না? কেরম করে মাখাই দিছে এটা তো প্যাল প্যাল করে কেন? তোমার তো প্যাল পেতে পছন্দ করে না, আটা হয়ে লাগিয়ে যায় ওর মুখের ভিতরে। একটু আটা দিয়ে একটু সেই শক্ত করে নেব। ওরা আমার ছেলে তো মায়ের বোন আমি ধরে যেতে, আমার ছেলে ওর মতো খাতে পারে না। দাঁড়া বা।
রান্না এটা কিন্তু পেকে গেলে বেশ একদম আচারের মতো হয়ে যায় রান্না করে ভাজলে। ডিমটা ভাজি করব। ভাবলাম ডিম রান্না করে দিই তিনটা, তারপরে ভাবছি যে এত গরম, এত পরিমাণ গরম, ভাজা ডিমই খাই, রান্না ডিম খাওয়া যাবে না, এই জন্য রান্না করছি না। গরম কম হলে তো রান্না করতাম। করলা ভাজিটা হয়ে যাচ্ছে, একদম আচারের মতো করে ফেলবো, তারপরেই হয়ে যাবে। আর ডিমটা ভাজি করে নিই। যে আমি ডিম ভাজি দিয়ে দিয়েছি একবারেই। করলা ভাজি হয়ে গেল। ভাতটা একটু ঠান্ডা গরম করে নেওয়ার কি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে একটু গরম করে নেওয়াটাই ভালো ছিল। খুন্তি ছাড়া ডিম যখন উল্টানো যায়। ওরে বাবা, এক হাতে ফোন আর এক হাতে চামচ, কোনোটাই কাজ হচ্ছে না ভালো। হ্যাঁ, পরে উল্টাচ্ছে, পরে উল্টানোর দরকার ছিল। দুই হাতে বলে হয়ে গেছে উল্টানো। পাকা করলাগুলো না ভাজলে একদম শুধু তেলের উপর দিয়ে খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হবে, নরম নরম হয়ে যায়, ভালো লাগে। হয়ে গেছে রান্না। এটা আরেকটু জাল দেবো। কি সুন্দর হয়েছে, শুধু তেল তেলে।
ডিম ভাজি বন্ধ করে দিয়েছি। করলা ভাজি হয়ে গেছে। এই যে আমি এই রুমে চাউল নাড়ি দিয়েছি, এই যে সব ঘোড়া পোকা হয়েছে, এই যে ঘোড়া পোকা, ঘোড়া পোকা এইভাবে আমি কালকে আওলাই রেখেছি, সবই বের হয়ে চলে গেছে। এই যে চাউলের ভিতরে আর নেই বললেই চলে, একটা দুইটা আছে, এই জন্যে আমি এবার রেখেই দিয়েছি। আমার মেয়ে বলছে, আম্মু আমি তো এখানে এই জায়গাটুকুর ভিতরে আবার শুয়ে থাকি, গরম তো প্রচুর। তারপর আজকে বিছানার উপরেই ছিলাম। এই যে আমি কালকে শাক ভাজি দিয়ে ভাত খেয়েছি, সেই শাক ভাজি এখনও আছে, ভাতও আছে। এই যে আমার কাজকাম সব হয়ে গেছে, রান্না করে খাওয়া দাওয়া করে ফেলেছি। আর একটু রান্নাঘরটা একটু মুছে দিলাম। আমার মেয়ে বলছে, আম্মু চাউল উঠাই ফেলবেন না? তা আমি বলছি যে ওইগুলো আর একটু ওই যে দেখছি যে কুটি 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 করে সব হাঁটি হাঁটি সব যাচ্ছে। কালকে টোটালি বেড়ে চলে গেছে, প্রায় হাজার হাজার কোটি কোটি বের হলো। আজকেও দেখছি আবার বের হচ্ছে গুড় গুড় করে। তা আজকের বের হওয়াগুলো বন্ধ হোক, তারপরে উঠাই ফেলবো। উঠাই আর কয় মিনিট লাগবে ও উঠাইতে। এই যে আমার মেয়ের কাজ কাম নেই, চাউল নাড়ছে। তোমার নাড়তে বলেছি বাবা, এই ওর ভিতর করে এইগুলো সব তাজা না বাপ?
হুম।
তাজা। তাহলে তুমি আমাকে বলছো যে উঠাই ফেলতে, ওইগুলো সব বেরিয়ে যাক, দরকার দুদিন থাক।
সেটাও তো নেড়ে দিচ্ছি যাতে ও পিছন দিকে।
হ্যাঁ, ওইগুলো সব বের হয়ে যাক, বের হওয়ার পরে উঠাবো। আবার নাই কটকট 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 করবে নি। যদি চলো একটু ওদের ছেলে দেখে আসি, আসার পরে গোসল করবো নি। ওরে গরম। আব্বা তুমি খাইছ? আব্বা, আব্বা রে, এই আব্বা তো থুই বাদে, আব্বা তো থুই বাদে, আব্বা তো থুই বাদে। কালকে থেকে আমাকে কামড়ায়নি। আর কালকে সকালে একটু কামড় দিয়েছিল। বাবা একটু ফ্যানটা দে না, গরমে যে আগুন ধরে গেল একদম গা হাত পা।
আজকে আর ভিডিও বড় করছি না, খুব গরম, খুব ক্লান্ত। কাজ করলে রোদ্রে যারা মিস্ত্রিরা কাজ করে তাদের না কত কষ্ট হয়। আল্লাহ যখন কষ্ট শীত দেয়, শীত কি হারে শীত দেয়, আবার যখন গরম দেয় আখেরি গরম দেয়। আপনারা সব ভালো থাকেন, এই গরমের ভিতরে আপনারা সবাই সুস্থ থাকেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।